আমাদের অত্র এলাকা সহ সারা বাংলাদেশে আপনারা জানেন, চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি এগুলাতে এই আওয়ামী লীগের দোসররা আর কোনো ধরনের সুযোগ সুবিধা করতে না পেরে তারা এখন চুরি, ছিনতাই, ডাকাতিতে মশগুল হয়ে গেছে। তাদেরকে আমাদের ধরে দিতে হবে, প্রশাসনকে সহযোগিতা করতে হবে। যেখানে এই আওয়ামী লীগের দোসররা, সেখানে জাতীয়তাবাদী শক্তির উত্থান। জাতীয়তাবাদী শক্তি যারাই যেখানেই এই দোসরদের পাবেন, উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে পুলিশে সোপর্দ করবেন। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আজকে আমরা এই ফাঁসিবাদ শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে যে দীর্ঘ সময় আমরা যে নির্যাতিত এবং নিপীড়িত হয়েছি, সেইখান থেকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই ফাঁসিবাদের হাত থেকে রক্ষা পেয়েছি। আমরা সুন্দরভাবে এই দেশটা গঠন করার জন্য আমরা সামগ্রিকভাবে কাজ করে যাচ্ছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার অবর্তমানে তার জ্যেষ্ঠ পুত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমাদের অ্যাক্টিভ চেয়ারম্যান এবং আমাদের স্ট্যান্ডিং মেম্বার, সিনিয়র যারাই আছে, তারা যত কাজই করুক, এই দেশকে সুশৃঙ্খল এবং সুঅবস্থায় ফিরে আনতে হলে অবশ্যই আমাদের প্রত্যেকটা ইউনিট এবং প্রত্যেকটা ওয়ার্ড, থানা পর্যায়ের যে সমস্ত নেতৃবৃন্দ আমরা আছি, তাদেরকে সার্বিকভাবে নিজ নিজ এলাকার যে অবস্থান এবং নিজ নিজ এলাকার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড আমাদের চালিয়ে যেতে হবে দলীয় নির্দেশনা অনুযায়ী। তো আজকে দলের নির্দেশনা সাপেক্ষে আমরা এই খুনি হাসিনা ফাঁসি এবং তার দোসরদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য, পাশাপাশি আমাদের অত্র এলাকা সহ সারা বাংলাদেশে আপনারা জানেন, চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি এগুলাতে এই আওয়ামী লীগের দোসররা আর কোনো ধরনের সুযোগ সুবিধা করতে না পেরে তারা এখন চুরি, ছিনতাই, ডাকাতিতে মশগুল হয়ে গেছে। তাদেরকে আমাদের ধরে দিতে হবে, প্রশাসনকে সহযোগিতা করতে হবে। যেখানে এই আওয়ামী লীগের দোসররা, সেখানে জাতীয়তাবাদী শক্তির উত্থান। জাতীয়তাবাদী শক্তি যারাই যেখানেই এই দোসরদের পাবেন, উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে পুলিশে সোপর্দ করবেন। আর আমাদের এখানে থানা এখন বর্তমানে সচল অবস্থায় আছে। আমাদের পাশাপাশি আমাদের এখানে সেনাবাহিনীর ক্যাম্প আছে। আমরা এখানে ওয়ার্ড পর্যায়ের যে নেতৃবৃন্দ আছি, থানা পর্যায়ের যে নেতৃবৃন্দ আছি, আপনারা কোথাও আওয়ামী লীগের কোনো ধরনের অন্যায় অনাচার দেখলে, তাদেরকে যদি কোথাও দেখেন, আপনারা নিজে না পারলে আমাদেরকে বলবেন, আমরা আইনের আশ্রয় নিয়ে তাদেরকে আইনের হাতে সোপর্দ করব।
আজকে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের এই গণমিছিলটা সেটা থানা আমাদের গোলারটেক মাঠ পর্যন্ত যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের দারুসালাম থানার অন্যতম সদস্য, দারুসালাম থানা বিএনপির স্নেহের ছোট ভাই মোহাম্মদ স্বপন, তার আম্মা সম্পর্কে আমার ফুফু হয়, তিনি মারা গেছেন গত কয়েকদিন আগে। তার আজকে তার রুহের মাগফিরাত কামনা করে মসজিদে দোয়ার মাহফিলের আয়োজন করেছে বারানীপাড়া মসজিদে। আপনাদের সকলে সেখানে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং দোয়ায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আজকে আমাদের বাংলা কলেজ মাঠে আমাদের ঢাকা মহানগর উত্তরের জিয়া আন্তজেলা টুর্নামেন্টের একটা খেলা হচ্ছে। এখানে আমাদের সংগ্রামী ঢাকা মহানগরীর সদস্য সচিব আমিনুল ভাই সহ তার পুরো টিম এখানে উপস্থিত আছে। আমরা যারা যারা সেইখানে যেতে চাই তারা সদল বলে সেইখানে যাব এবং সেইখানে সেই খেলা উদ্বোধন করব। এই জন্যই আজকে আমরা এখানে এসে এই গণমিছিলের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ আবারও এই 9 নম্বর ওয়ার্ড বিএনপি পরিবারের পক্ষ থেকে এই গণমিছিল অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
হাসিনারে ফাঁসি দে।